আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতের বিশাল বড় নিয়োগ সার্কুলার প্রকাশিত। এখানে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। আপনার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং যারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য আছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন, যাতে আগামীতে এই চ্যানেল থেকে সরকারি চাকরির সকল খবর সবার আগে আপনারা পেতে পারেন। সুসম্বন্ধ ভিউয়ার্স, লক্ষ্য করুন এই সার্কুলারটি মূলত হচ্ছে আগামী আগামী বছরের সার্কুলার দুই হাজার পঁচিশ সালে খুব শীঘ্রই কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হবে। সম্ভবত দুই হাজার পঁচিশের এপ্রিল মাস বা মার্চ মাসের দিকে, মার্চ মাসের শেষ শেষের দিকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আমি আলোচনা করব তিনটি পদ নিয়ে আলোচনা করব, তিনটি পদের বেতন স্কেল কত হয়, এই সমস্ত তিনটি পদের শূন্য পদের সংখ্যা কত, এই সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করতেছি। এখানে লক্ষ্য করুন, প্রথমে এখানে পদটি হচ্ছে মোটামুটি তিনশোটি পদ, হিউজ পরিমাণ পদ, এবং এর বেতন স্কেল যদি দেখায় আপনাদেরকে উনত্রিশ হাজার ছয়শো টাকা, উনত্রিশ হাজার ছয়শো টাকা হচ্ছে বেতন স্কেল, অর্থাৎ অনেক সুন্দর বেতন কিন্তু এখানে পল্লি বিদ্যুৎ রেখেছে। সো এখানে লক্ষ্য করুন যে পদের নাম হচ্ছে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার। এখানে ডিপ্লোমা চার বছর কমপ্লিট যারা করেছেন তারা কিন্তু আবেদন করতে পারেন। এখানে যারা এসএসসি পাস তারাও আবেদন করতে পারেন G P A three point five zero নিয়ে, ঠিক আছে। এখানে লক্ষ্য করুন দ্বিতীয় নম্বর পদ হচ্ছে সহকারী হিসাব রক্ষক, সহকারী প্লান্ট হিসাব রক্ষক, ঠিক আছে। এখানে পদ একবার লক্ষ্য করুন যে একশো পঞ্চাশটি পদ, অনেক পদ কিন্তু এখানে আপনারা কিন্তু এসএসসি পাশে আবেদন করতে পারবেন, মিনিমাম জিপিএ থাকা লাগবে থ্রি পয়েন্ট, থ্রি পয়েন্ট নিচে হলে আপনারা আবেদন করতে পারবেন না, এবং এসএসসি পাশেও আবেদন করতে পারেন। এবং কম্পিউটারে লেগস্টি is most, ঠিক আছে, কম্পিউটারে পারদর্শী হতে হবে। সো যারা কম্পিউটার এখনও শিখে নাই তো খুব তাড়াতাড়ি কম্পিউটারটা শেষ করে ফেলুন, কারণ মার্চ মাস বা এপ্রিল মাসে এর বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে। এখানে লক্ষ্য করুন এখানে বেতন দেওয়া হয়েছে হিউজ পরিমাণে, ছাব্বিশ হাজার একশো টাকা হচ্ছে বেতন স্কেল, ঠিক আছে। এখানে আমি ভিডিও চলাকালীন আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, আমার চ্যানেলটি যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন, যাতে আগামীতে এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা এই সার্কুলারটি দেখেই সবার আগে আবেদন করতে পারেন। সো সম্মানিত ভিউয়ার্স, আরেকটি পদ আপনাকে আমি আমি এখন দেখাবো, সহকারী স্টোর কিপার। এখানে হিউজ পরিমাণ পদ, মোটামুটি একত্রিশটি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় এবং এটি বেতন স্কেল হচ্ছে আঠারো হাজার তিনশো টাকা, আঠারো হাজার তিনশো টাকা বেতন স্কেল। এ কিন্তু বেতন কিন্তু আবার অনেক বাড়ে, এখানে দেখেন সব কিছু মিলে উনিশ হাজার দুইশো বিশ টাকা। সো সম্মানিত ভিউয়ার্স, এখানে লক্ষ্য করুন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে। এই সার্কুলারটি মার্চ বা এপ্রিল মাসে দুই হাজার পঁচিশের ভিতরে সার্কুলারটি প্রকাশিত হতে হতে পারে। প্রথম সপ্তাহে যখন প্রকাশিত হবে আমার চ্যানেল থেকে এই সার্কুলারটি কিছু কিন্তু সবার আগে পাবেন। যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন, যাতে আগামীতে এই পল্লী বিদ্যুতের সার্কুলারটি প্রকাশিত হলে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সো ধন্যবাদ সকলকে।